বেগম খালেদা জিয়া উনি এতটা অসুস্থ, এখন পৃথিবীর কোনো এমন শক্তিধর আছে যে আল্লাহ যদি ওনাকে সুস্থ না করেন বা আল্লাহ যদি ওনাকে নিয়ে যান, পৃথিবীর এমন কোনো শক্তিধর আছে যে ওনাকে রুহুটা দ্বিতীয়বার ফিরে দিতে পারবে?
বেগম খালেদা জিয়া উনি এতটা অসুস্থ, এখন পৃথিবীর এমন শক্তিধর আছে যে আল্লাহ যদি সুস্থ না করেন বা আল্লাহ যদি ওনাকে নিয়ে যান, পৃথিবীর এমন কোন শক্তিধর আছে যে দ্বিতীয়বার ফিরে দিতে পারবে, ফিরে দিতে পারবে।
এত বড় নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, আজকে ওনার এমন একটা অবস্থা, মানুষ শুধু দোয়া ছাড়া কিছু করতে পারে না, কারণ আল্লাহ ছাড়া এই ক্ষমতা কারো হাতে নাই।
এত বড় নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, আজকে ওনার এমন একটা অবস্থা, শুধু দোয়া ছাড়া কিছু করতে পারবে না। আল্লাহ ছাড়া এই ক্ষমতা কারো হাতে
আমি কয়েকদিন আগে ফেসবুকে একটা পোস্ট দেখলাম, একজন দেখলাম লেখলো যে বেগম খালেদা জিয়াকেও নাকি এই হাসিনা এরকম কিছু বিষ ইঞ্জেকশনের মাধ্যমে অথবা অন্য কোনো সিস্টেমে প্রয়োগ করছে, বা এই অসুস্থ হওয়ার কারণ হাসিনার কিছুটা হলেও তার আসর আছে।
আমি কয়েকদিন আগে ফেসবুকে একটা পোস্ট দেখলাম, একজন দেখলাম লিখলো বেগম খালেদা জিয়া কেউ নাকি কেউ নাকি এই হাসিনা এরকম বিশ ইঞ্জেকশনের মাধ্যমে অথবা অন্য কোনো সিস্টেমে এই অসুস্থ হওয়ার কারণ হাসিনার কিছুটা হলেও আসর আছে।
তো এটা পরিপূর্ণ আমি জানি না, কিন্তু এটা এটা সত্য যে আল্লামা সাইদিকে ইঞ্জেকশনের সাথে বিষ দিয়ে শহীদ করেছে, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য।
তো এটা পরিপূর্ণ আমি জানি না, কিন্তু এটা এটা সত্য যে আল্লামা সাইদিকে ইঞ্জেকশনের সাথে বিষ দিয়ে শহীদ করেছে, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য।
তো সেই জন্য কারণ আমার সাথে এয়ারপোর্টের কর্মকর্তাদের কথা হয়েছে যে কয়েকদিন পরে সেই কর্মকর্তা পালায় গেছে আমেরিকাতে।
সেই জন্য আমার সাথে এয়ারপোর্টের কর্মকর্তার কথা হয়েছে, কয়েকদিন পরে সেই কর্মকর্তা পালায় গেছে আমেরিকা, এমনি আমেরিকা চলে গেছে।
তো কি মনে করেন এমনি আমেরিকাতে চলে গেছে? একজন ডাক্তার এমনি আমেরিকা চলে যায় নাই, আমেরিকার ভিসা পাওয়া তো সহজ না, এমনি আমেরিকা যায় নাই।
একজন ডাক্তার এমনি আমেরিকা চলে যায়, আমেরিকার ভিসা পাওয়া সহজ, এমনি আমেরিকা যায় না।
তো আল্লামা সাইদি রহমতুল্লাহি আলাইহি ওনার জন্য আমাদের দোয়া চিরজীবন আছে, জালেমদের জন্য আমাদের কোনো দোয়া নাই, এদের জন্য বদদোয়া।
আল্লামা সাইদি রহমতুল্লাহি আলাইহি আমাদের দোয়া চিরজীবন আছে, জালেমদের জন্য জালেমদের জন্য বদদোয়া।
আল্লাহ সুবহান মহিয়ান গরিয়ান রব্বুল ইজ্জত ওয়াল জালালের আলিশান দরবারি হৃদয়ের গভীর থেকে প্রাণ খুলে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে এমন এমন কিছু নিয়ামত দান করেছেন যে নিয়ামতগুলো আল্লাহ ডোনাল্ড ট্রাম্পকে দেয় নাই।
আল্লাহ সুবহান মহিয়ান গরিয়ান রব্বুল ইজ্জত ওয়াল জালাল আলিশান দরবারি হৃদয়ের গভীর থেকে প্রাণ খুলে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে এমন এমন কিছু নিয়ামত দান করেছেন যে নিয়ামতগুলো আল্লাহ ডোনাল্ড ট্রাম্পকে দেয় না।
আল্লাহ আমাদেরকে এমন কিছু নিয়ামত দান করেছেন যেগুলো আল্লাহ রাব্বুল আলামিন নরেন্দ্র মোদীকে দেয় নাই।
আল্লাহ আমাদেরকে এমন কিছু নিয়ামত দান করেছেন যেগুলো আল্লাহ রাব্বুল আলামিন নরেন্দ্র মোদীকে দেয় না।
আমাদেরকে আল্লাহ এমন কিছু নিয়ামত দান করেছেন যেগুলো আল্লাহ রাব্বুল আলামিন অংশন সূচিকে দেয় নাই।
আমাদেরকে আল্লাহ এমন কিছু নিয়ামত দান করেছেন যেগুলো আল্লাহ রাব্বুল আলামিন অংশ সূচিকে দেয় না।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন কিছু নিয়ামত দান করেছেন যেগুলো আল্লাহ পুতিনকে দেয় নাই।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন কিছু নিয়ামত দান করেছেন যেগুলো আল্লাহ পুতিনকে দেয় নাই।
পৃথিবীর বড় বড় রাষ্ট্রধর ক্ষমতাবানদেরকে আল্লাহ এই নিয়ামতগুলো দেয় নাই।
পৃথিবীর বড় বড় রাষ্ট্র ক্ষমতাবানদেরকে আল্লাহ এই নিয়ামতগুলো দেয় নাই।
যে নিয়ামতগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন ওই নিয়ামতের মধ্যে অন্যতম হচ্ছে ঈমান।
যে নিয়ামতগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন ওই নিয়ামতের মধ্যে অন্যতম হচ্ছে ঈমান।
জোরে বলেন কি?
জোরে বলেন কি? জোরে বলেন কি?
এর মধ্যে আরেকটা নিয়ামতের নাম হচ্ছে কোরআন।
এর মধ্যে আরেকটা নিয়ামতের নাম হচ্ছে কোরআন।
জোরে বলেন কি?
জোরে বলেন কি?
কোরআন।
কোরআন।
ঈমান, কোরআন আমরা যারা পাইছি, এই ঈমান ঈমান যাদের আছে তারা সবচেয়ে বড় লোক, তাদের চেয়ে ধনী আর কেউ নাই।
ঈমান, কোরআন আমরা যারা পাইছি, এই ঈমান, এই ঈমান, ঈমান যাদের আছে তারা সবচেয়ে বড়, তাদের চেয়ে ধনী আর কেউ নাই।
কারণ আল্লাহ নবী বলেন সবচেয়ে কম ঈমান যার থাকবে এই ব্যক্তির জন্য এক রেওয়ায়তে আসছে এই দুনিয়ার দশ দুনিয়া পরিমাণ, আরেক রেওয়ায়তে আসছে যে এই দুনিয়ার চাইতে দশ গুণ বড়।
কারণ আল্লাহ নবী বলেন সবচেয়ে কম ঈমান যার থাকবে এই ব্যক্তির জন্য এক রেওয়ায়াত আসছে এই দুনিয়ার দশ দুনিয়া পরিমাণ, আরেক রেওয়ায়াতে আসছে যে এই দুনিয়ার চাইতে দশ দুইটা রেওয়ায়াতই আছে।
দুইটা রেওয়ায়তই আছে। এই দুনিয়ার চাইতে দশ গুণ বড় জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে কম ঈমান যার থাকবে, সবচেয়ে দুর্বল ঈমান যার থাকবে, এই পৃথিবীর সবচেয়ে ছোট, সবচেয়ে কম ঈমান যার থাকবে, সবচেয়ে ছোট জান্নাত যে পাবে ওই ব্যক্তিরা পাবে এই দুনিয়ার চেয়ে দশ গুণ বড়।
এই দুনিয়ার চাইতে দশ গুণ বড় জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে কম ঈমান যার থাকবে, সবচেয়ে দুর্বল ঈমান যার থাকবে, এই পৃথিবীর এই সবচেয়ে কম ঈমান যার থাকবে, সবচেয়ে ছোট জান্নাত যে পাবে এই দুনিয়ার চেয়ে দশ গুণ বড়।
সুবহানাল্লাহ। আর যার ইমানের পাওয়ারটা বেশি থাকবে তার যে কত বড় হবে আল্লাহ ভালো জানে।
আর যার ঈমানের পাওয়ারটা বেশি থাকবে তার কত বড় হবে আল্লাহ ভালো জানে।
এই জন্য এই এই নিয়ামত, নিয়ামতের কদর করতে হবে, নিয়ামতের শুকরিয়া আদায় আমাদের করতে হবে।
এই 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 নিয়ামত, নিয়ামতের কদর করতে হবে, নিয়ামতের শুকরিয়া আদায় আমাদের করতে হবে।
ইমানের সাথে আরেকটা নেক আমল, আমার ভাই আমার আগে আলোচনা করছিল যে ইমান আর নেক আমল দুইটা কাজ করলে জান্নাত।
ইমানের সাথে আরেকটা আমার ভাই আমার আগে আলোচনা করছিল ইমান আর নেক আমল মানে নামাজ না, মুমিনের পুরা জিন্দেগি বন্দেগি, পুরা জিন্দেগি, পুরা জিন্দেগি বন্দেগি।
তো নেক আমল মানেটাকে অনেকে মনে করে নেক আমল নামাজ রোজা না, মুমিনের পুরা জিন্দিগি বন্দেগি, পুরা জিন্দিগি, পুরা জিন্দিগি বন্দেগি। কার বন্দেগি?
কার বন্দেগি?
আল্লাহর বন্দেগি। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সমস্ত ক্ষমতার মালিককে, সমস্ত রাজত্বের মালিককে, আমাদের এই দেশটার মালিককে, ভালুকার মালিককে আল্লাহ।
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সমস্ত ক্ষমতার মালিককে, সমস্ত রাজত্বের মালিককে, আমাদের দেশটার মালিককে, ভালুকার মালিককে আল্লাহ।
আল্লাহ হচ্ছে মালিক আর আমরা হচ্ছে তার গোলাম।
আল্লাহ হচ্ছে মালিক আর আমরা হচ্ছে তার গোলাম।
মালিক গোলামকে যা বলবে গোলাম তা করে যাবে, শুধু করে যাবে।
মালিক গোলামকে যা বলবে তা করে যাবে, করে যাবে, নির্দিষ্ট সময় মালিক গোলামকে বেতন দিয়ে দিবে, ঠিক না?
নির্দিষ্ট সময় মালিক গোলামকে বেতন দিয়ে দিবে, ঠিক না? আমরা আল্লাহর গোলাম, আল্লাহ কি মালিক?
আমরা আল্লাহর গোলাম, আল্লাহ কি মালিক?
বলেন আল্লাহ কি?
বলেন আল্লাহ কি?
আমরা গোলাম। আমরা কি গোলাম?
আমরা গোলাম। আমরা কি গোলাম?
আমরা কি গোলাম?
আমরা কি গোলাম?
গোলামের বেশে থাকতে হবে, মালিকের বেশে নয়।
গোলামের বেশি থাকতে হবে, মালিকের বেশি নয়।
এমনভাবে চলতে হবে আমাকে, এমনভাবে থাকতে হবে আমাকে, যাতে করে আমার আচরণ, আমার অঙ্গি, আমার ভঙ্গিমায়, আমার কথাবার্তায়, আমার চাল চলনের জন্য আমাকে গোলাম বোঝা যায়, যাতে করে আমাকে নরম বোঝা যায়, গরম নয়, আমাকে যেন নরম বোঝা যায়।
এমন ভাবে চলতে হবে আমাকে, আমাকে যাতে করে আমার আচরণ, আমার আমার ভঙ্গিমায়, আমার কথাবার্তায়, আমার চাল চলনের জন্য আমাকে গোলাম বোঝা যায়, যাতে করে আমাকে নরম বোঝা যায়, গরম নয়, নরম বোঝা যায়।
তবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম।
তবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম।
আমার নবী, আমার নবী সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইনের সাথে খুবই নরম ছিলেন।
আমার নবী, নবী সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম নরম ছিলেন।
অপরদিকে আল্লাহর বিরুদ্ধে যখনই কেউ কথা বলেছে, আমার নবী নরম ছিলেন না গরম ছিলেন?
আল্লাহর বিরুদ্ধে যখন কেউ কথা বলেছে, আমার নবী নরম ছিলেন না গরম ছিলেন?
মুসলমান নরম থাকবে ঠিক আছে, কিন্তু যেখানে আল্লাহর বিরুদ্ধে কথা হবে, রাসূলের বিরুদ্ধে কথা হবে, মুসলমান সেখানে আর নরম থাকতে পারে?
মুসলমান নরম থাকবে ঠিক আছে, কিন্তু যেখানে আল্লাহর বিরুদ্ধে কথা হবে, রাসূলের বিরুদ্ধে কথা হবে, মুসলমান সেখানে আর নরম থাকতে পারে।
যেমন বাউল আবুল সরকার, সে আমার আল্লাহর বিরুদ্ধে কটূক্তি করেছে, আল্লাহকে নিয়ে উল্টা পাল্টা বক্তব্য দিয়েছে, এখনো পর্যন্ত গ্রেফতার হয়ে জেলে আছে।
যেমন বাউল সরকার, সে আমার আল্লাহর বিরুদ্ধে কটূক্তি করেছে, আল্লাহকে নিয়ে উল্টা পাল্টা বক্তব্য দিয়েছে, এখনো পর্যন্ত গ্রেফতার হয়ে জেলে আছে।
আমরা এতটুকুতে ক্ষান্ত হব না, তার ফাঁসি এবং তার মৃত্যুদণ্ড না দেখা পর্যন্ত এই জীবন ক্ষান্ত ক্ষান্ত হবে না।
আমরা এতটুকু শান্ত হব না, তার ফাঁসি এবং তার মৃত্যুদণ্ড না দেখা পর্যন্ত এই জীবন শান্ত শান্ত হবে শান্ত হবে শান্ত হবে।
আল্লাহকে নিয়ে যে কটূক্তি করে এই পৃথিবীতে, এই পৃথিবীতে বাঁচার মতো তার কোনো অধিকার থাকে না।
আল্লাহকে নিয়ে আল্লাহকে নিয়ে এই পৃথিবীতে বাঁচার কোনো অধিকার থাকে না, অধিকার থাকে না।
আর একটু আর কেউ আছে নাকি একটু? হ্যাঁ, মাইক্রোফোন একটু বাড়ায় দাও তো দেখো।
একটু বাড়ায় দাও তো দেখো, বাড়ায় দাও তো দেখো, আচ্ছা সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা, সমস্যা নাই। হ্যাঁ, কুলু লিন্নাসি হুসনা, যত ভালো ব্যবহার করব তত ভালো।
হ্যাঁ, নাস হুসনা, যত ভালো ব্যবহার করবো তত ভালো।
কুলু লিন্নাসি হুসনা, আল্লাহ বলেছেন মানুষের সঙ্গে উত্তর উত্তম আচরণ করো।
কুলু লিন-নাস হুসনা, আল্লাহ বলেছেন মানুষের সঙ্গে উত্তম আচরণ করো।
একবার হাসি মুখে মানুষের সঙ্গে সুন্দরভাবে কথা বলবেন, এক একটা সদকা দেওয়ার সব হয়ে যাবে।
একবার হাসি একবার সদকা দেওয়ার সওয়াব হয়ে যাবে।
টাকা নাই, পয়সা নাই, কি হয়েছে, হাসি মুখে কথা বলেন, সদকা দেওয়ার সব, প্রতি সেকেন্ডটা সেকেন্ডটা সদকা দেওয়ার সব।
টাকা নাই, পয়সা টাকা হাসি মুখে কথা বলে সদকা দেওয়ার সওয়াব, সেকেন্ডে সেকেন্ডে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, হাসি মুখে কথা বলতে হবে।
হাসি মুখে কথা বলতে হবে।
আমি মাইকম্যান যারা আছে তাদেরকে, আগের প্রোগ্রামটা ছিল ওই যে তারাকান্তা, এই যে মাইকটা এখন ভালো হয়েছে।
আমি মাইকম্যান যারা আছে তাদেরকে আগে প্রোগ্রামটা ছিল যে তারা যে মাইকটা এখন ভালো হয়েছে, মাইকটা এখন দুইটা দুইটা প্রোগ্রাম করতে হয়, মাইকটা যদি ভালো থাকে তাহলে আমাদের আস্তে কথা বলার সুবিধা, আলহামদুলিল্লাহ এখন ভালো হয়েছে।
মাইকটা এখন দিন দুইটা দুইটা তিনটা প্রোগ্রাম করতে হয়, তো এখন মাইকটা যদি ভালো থাকে তাহলে আমাদের আস্তে কথা বললেও সুবিধা। আলহামদুলিল্লাহ এখন ভালো হয়েছে মাশাআল্লাহ। জামাল সাউন্ড সিস্টেম, আল্লাহ এই সাউন্ড সিস্টেমকে দিনের জন্য কবুল করেন, সবতবে দিনের জন্য।
জামাল সাউন্ড সিস্টেম, আল্লাহ সাউন্ড সিস্টেম দিনের জন্য সব দিনের জন্য।
যে কথা বলছিলাম যে আমাদের আমরা নরম, আমরা নরম ভাবে চলবো, আমরা গোলামের মতো চলবো।
যে কথা বলছি যে আমরা নরম, আমরা নরম ভাবে চলবো, আমরা গোলামের মতো চলবো।
কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে সত্যিকারের গোলাম হিসাবে পেয়ে যাবেন তাদেরকে দেখে দেখে চিহ্নিত করে করে তাদেরকে জান্নাতে দিয়ে দিবেন।
কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সত্যিকারের গোলাম হিসাবে পেয়ে যাবেন, তাদেরকে দেখে দেখে চিহ্নিত করে করে তাদেরকে জান্নাতে দিয়ে দেবে, জান্নাতে দিয়ে দেবে।
কোরআন শরীফের আয়াত, আল্লাহ বলছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
আল্লাহ বলছেন,
ফাদখুলি ফি ইবাদি, আব্দুল মানে গোলাম, আব্দুল মানে বান্দা, ও আমার বান্দারা, ফাদখুলি ফি ইবাদি, আমার গোলামের আমার গোলামদের অন্তর্ভুক্ত হয়ে যাও। যদি গোলামদের অন্তর্ভুক্ত হতে পারো তবেই ওয়াদখুলি জান্নাতি, তবেই তুমি জান্নাতে যাও। তাহলে আল্লাহ কি বলে ডাক দিবেন কিয়ামতের ময়দানে? গোলাম বলে ডাক দিবেন। তাহলে এই দুনিয়াতে আমাদের গোলামের মতো চলার দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
আর যদি কেউ মনে করে যে আমি গোলাম নই, আমি মালিক, এটা আমার, ওটা আমার, এটা সব আমার, এগুলো কি আসলে আমার?
আমি মালিক, কি আসলে আমার?
এক সময় তো আমি নিজেই ছিলাম না, ঠিক না বে ঠিক বলেন?
ঠিক না ঠিক বলেন।
আরেক সময় আমি নিজেই থাকবো, তো এক সময় আমি নিজেই ছিলাম না, আরেক সময় আমি নিজেই থাকবো না।
নিজেই থাকবো না।
তাহলে দেখা গেছে যে আমার এই রুহু আজকে আছে বলে আমি এখন বাহাদুরি করতে পারি, রুহু যেদিন থাকবে না সেদিন আমার নাম হবে লাশ।
দেখা গেছে যে আছে বলে আমি এখন বাহাদুরি করতে পারি, হবে লাশ, লাশ মানে লাশ, কিচ্ছু নাই।
লাশ মানে লাশ, সাই কিচ্ছু নাই, আজকে মরলে কালকে দুই দিন, ঠিক না বেঠে?
আজকে মরলে কালকে, ঠিক না বেঠে?
আর কেউ মনে রাখবে না।
আর কেউ মনে রাখবে না।
সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের সূরাতুল বাকারায় আরেকখানা আয়াতের ভিতরে কি বলছেন একটু লক্ষ্য করে শুনুন।
সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের সূরা আরেকখানা আয়াতের ভিতরে কি বলছেন শুনুন।
আল্লাহ বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
আল্লাহ বলছেন,
আল্লাহ বলেন কাইফ, কিভাবে, তাকফুরুনা বিল্লাহ, মানুষ আল্লাহর সাথে নাফরমানি করে কিভাবে? অথচ আল্লাহ বলেন কুনতুম আমওয়াতা, ও মানুষ তুমি না ছিলাম মৃত, ফাআহইয়াকুম, আমি আল্লাহ তোমাকে জীবন দিলাম, রুহ দিলাম, তাই জীবন পাইছো।
জীবন দিলাম, তাই জীবন পাইছি।
নবীকে প্রশ্ন করা হয়েছিল ইয়াসআলুনাকা আনির রূহ, আল্লাহ বলেন কুলির রূহু মিন আমরি রব্বি, রূহ এটা পৃথিবীর কোনো মানুষ দেখে নাই। নিজের রূহ নিজে কোনোদিন দেখছেন?
আমার ভিতরে রুহুটা আসলো, কোনোদিন দেখছেন?
আসলো দেখছেন, এখন রুহ আছে বলে আমি আমি প্রধান বক্তা না, রুহ না থাকলে দ্বিতীয় বক্তা না, রুহ না থাকলে একজন সভাপতি না, রুহ না থাকলে প্রধান অতিথি অতিথি না।
এখনো রুহ আছে বলে আমি আছি। আমি রুহ না থাকলে আমি প্রধান বক্তা না, রুহ না থাকলে উনি দ্বিতীয় বক্তা না, রুহ না থাকলে একজন সভাপতি না, রুহ না থাকলে কোনো প্রধান অতিথি অতিথি না। কারণ রুহ তো চলে গেছে মানে আব্দুর রহমান ইন্তেকাল করেছে।
কারণ রুহ তো চলে গেছে মানে আব্দুর রহমান ইন্তেকাল করেছে।
আব্দুর রহমান ইন্তেকাল মানে ইন্তেকাল শব্দের অর্থ হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া, এক জায়গা আছে দুসরি জায়গা যানা, এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া।
আব্দুর রহমান ইন্তেকাল মানে ইন্তেকাল এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া, আরেক এক জায়গা আছে দুসরা জায়গায় যাওয়া, এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া।
ইন্তেকাল মানে হচ্ছে আমি চলে গেলাম এক জায়গা থেকে আরেক জায়গায়, অর্থাৎ দুনিয়ার সফর শেষ করে আমি চলে গেলাম পরকালে কবরে, আর আমার লাশটা পড়ে আছে।
ইন্তেকাল মানে হচ্ছে আমি চলে গেলাম এক জায়গা থেকে আরেক জায়গায়, অর্থাৎ দুনিয়ার সফর শেষ করে আমি চলে গেলাম পরকালে কবরে, আর আমার লাশটা পড়ে আছে।
তার মানে ইঞ্জিন চলে গেছে।
তার মানে ইঞ্জিন চলে গেছে, ইঞ্জিন ছাড়া ডাব্বার কোনো মূল্য, ইঞ্জিন ছাড়া ডাব্বা চলে না।
ইঞ্জিন ছাড়া ডাব্বার কোনো মূল্য, ইঞ্জিন ছাড়া ডাব্বা চলে না। ঠিক তেমনিভাবে রুহ যেদিন চলে যাবে ডাব্বাও সেদিন চলবে না, আর ক্ষমতা মসনদ থাকবে না, টাকা পয়সা দিয়ে কোনো লাভ হবে না।
ঠিক তেমনি ভাবে ঠিক দিন চলে যাবে, ডাব্বাও সেদিন চলবে না, আর ক্ষমতা মসনদ থাকবে না, টাকা পয়সা দিয়ে কোনো লাভ হবে না।
এই যে মনে করেন কথার কথা, বেগম খালেদা জিয়া উনি এতটা অসুস্থ, এখন পৃথিবীর কোনো এমন শক্তিধর আছে যে আল্লাহ যদি ওনাকে সুস্থ না করেন বা আল্লাহ যদি ওনাকে নিয়ে যান, পৃথিবীর এমন কোনো শক্তিধর আছে যে ওনাকে রুহুটা দ্বিতীয়বার ফিরে দিতে পারবে?
এই যে মনে করেন কথা, বেগম খালেদা জিয়া উনি এতটা অসুস্থ, এখন পৃথিবীর শক্তিধর আছে যে আল্লাহ যদি সুস্থ না করেন বা আল্লাহ যদি ওনাকে নিয়ে যান, পৃথিবীর এমন কোন শক্তিধর আছে দ্বিতীয়বার ফিরে যেতে পারবে, দ্বিতীয়বার ফিরে যেতে পারবে।
এত বড় নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, আজকে ওনার এমন একটা অবস্থা, মানুষ শুধু দোয়া ছাড়া কিছু করতে পারে না, কারণ আল্লাহ ছাড়া এই ক্ষমতা কারো হাতে নাই।
এত বড় নেত্রী, এত বড় নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, আজকে ওনার এমন একটা অবস্থা, দোয়া ছাড়া কিছু করতে পারে না। আল্লাহ ছাড়া এই ক্ষমতা
সুতরাং আল্লাহ বলছেন কুনতুম আমওয়াতা, তুমি মৃত ছিলে, ফাআহইয়াকুম, আমি আল্লাহ জীবন দিলাম।
আল্লাহ বলছেন, মৃত ছিলে, আমি আল্লাহ জীবন দিলাম।
আল্লাহ জীবন না দিলে অনেক সময় মৃত বাচ্চা হয় না, মৃত বাচ্চা অনেক সময় জন্ম নেয়।
আল্লাহ জীবন না দিলে অনেক সময় মৃত বাচ্চা হয় না, মৃত বাচ্চা অনেক সময় জন্ম নেয়।
তা আমি আল্লাহ তোমাদের জীবন দিলাম।
আমি আল্লাহ তোমাদের জীবন দিলাম।
এরপর আল্লাহ বলছেন সুম্মা ইউমীতুকুম, এরপর তুমি আবার মরবা।
এরপর আল্লাহ তুমি আবার মরবা,
সুম্মা ইউহয়িকুম, এরপর তুমি আবার জীবিত হবে।
আবার জীবিত হবে।
সুম্মা ইলাইহি তুরজাউন, আমি আল্লাহর কাছে তোমাকে দণ্ডায়মান হয়ে সমস্ত কিছুর হিসাব পুঙ্খানুভাবে তোমাকে একদিন দিতে হবে।
আমি আল্লাহর কাছে হিসাব পুঙ্খানুভাবে তোমাকে একদিন দিতে হবে।
আরেকটু সহজ করে বুঝাইয়া দেই, সূরা জিলজাল আপনারা শুনছেন তো, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, শুনছেন না এটা সূরাটা?
আরেকটু সহজ করে বুঝায় দেই, সূরা জিলজাল, আপনারা জিলজালাহা, শুনছেন না এটা?
ভূমিকম্পের সূরা, কিয়ামতের সূরা।
ভূমিকম্পের সূরা, কিয়ামতের সূরা।
এই সূরার আরেকটা নাম হচ্ছে সূরাতুল জামিআহ।
এই সূরার আরেকটা নাম হচ্ছে সূরাতুল জামিআ।
সূরাতুল জামিআহ, জামিআ, দুনিয়া এবং আখিরাত সব কিছু আল্লাহ একটা সূরার কেবলমাত্র দুইটা আয়াতে ঢুকাই দিয়েছেন।
সূরাতুল জামিআ। জামিআ দুনিয়া এবং আখিরাত সব কিছু একটা সূরা কেবলমাত্র দুইটা আয়াতে ঢুকাই দিয়েছেন, যেরকম ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
যেরকম সুবহানাল্লাহ, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কেউ যদি ভালো করে একেবারে অনুপরিমাণ করে, সেটাও কিয়ামতের মধ্যে তাকে তার বদলা দেওয়া হবে।
কেউ যদি ভালো করে একেবারে অনুপরিমাণ করে, সেটাও কিয়ামতের তাকে তার বদলা দেওয়া হবে।
আর কেউ যদি কোনো মন্দ করে, সেটাও তাকে কিয়ামতের ময়দানে মন্দ এটার বদলা দেওয়া হবে, এটার যাজা দেওয়া হবে।
আর কেউ যদি মন্দ করে, সেটাও তাকে কিয়ামতের এটার বদলা দেওয়া হবে, এটার জাযা দেওয়া হবে।
সেজন্য দুনিয়ার জীবনটা যেভাবে কাটাবো, আমার পরকালীন জীবনটা এমনই হবে।
সেজন্য দুনিয়ার জীবনটা যেভাবে কাটাবো, আমার পরকালীন জীবনটা এমনই হবে।
দুনিয়ার জীবনটা যদি নেকামলের মাধ্যমে কাটায় যেতে পারি, পরকালীন জীবনটা জান্নাতের ভিতরে সুখ সুখ শান্তির সাথে হবে।
দুনিয়ার জীবনটা যদি নেকামলের মাধ্যমে কাটিয়ে যেতে পারি, পরকালীন জীবনটা জান্নাতের ভিতরে সুখ সুখ শান্তির সাথে হবে।
দুনিয়ার জীবনটা যদি বদ আমলের সাথে কাটায় দেই, গুনাহের মাধ্যমে কাটায় দেই, তাহলে পরকালীন জীবন পরকালীন জীবনটা আমার জন্য জাহান্নাম ছাড়া আর কিছু নাই।
দুনিয়ার জীবনটা যদি বদ আমলের সাথে কাটায় দেই, গুনাহের মাধ্যমে কাটায় দেই, তাহলে পরকালীন জীবন পরকালীন জীবনটা আমার জন্য জাহান্নাম ছাড়া কিছু নাই।
সেই জন্য আমরা এই জীবনে এমন কিছু করা যাবে না যা আমি চলে যাওয়ার পরে আমাকে নবী বলেন আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফরিন, কবর কারোর জন্য জান্নাতের বাগান অথবা কারোর জন্য জাহান্নামের গর্ত।
সেই জন্য আমরা কিছু করা যাবে না যে আমি চলে যাওয়ার পরে আমাকে জাহান্নামের গর্ত।
সুতরাং এখানে যাওয়ার আগে আমল করে নিতে হবে, আমল ছাড়া কবর কাউকে চিনে।
এখানে যাওয়ার আগে আমল করে নিতে হবে, আমল ছাড়া।